Wow!
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা আমার এই স্ক্রিনে দেখা যে ভিডিওটি দেখলেন, এটা খুব সহজে আপনি নিজেও তৈরি করতে পারবেন মাত্র দুই মিনিটে। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
ভিডিওটি এডিটিং করার জন্য আমরা প্রথমে কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নেব, তারপরে ইউটিউব রেশিওটা নিয়ে নেব। তারপরে আমরা এখানে যে ভিডিওটা আমরা ই করছি, ভিডিও করে রাখছি, ওটা আমরা সামনে এনে রাখবো। তো সামনে নেওয়ার পরে তো এখন আমি আগে চেক করে নিচ্ছি। তো চেক করার পরে আপনার ক্যামেরাটা আগে চেক করে নিলাম। তো এইভাবে আপনারা একটা সমান্তরাল জায়গায় যেখানে উঁচু নিচু নাই, যদি আপনি পারেন একটা মোবাইলটা আপনি স্ট্যান্ড করবেন, মোবাইলটা ভালো করে এক জায়গায় স্ট্যান্ড করার পরে তারপরে ভিডিওটা করবেন। তো আমার মোবাইলটা একটু কম দামি, যার জন্য মোবাইলটা একটু ল্যাগ করে। তো এইভাবে আমি যখন ই করি, এডিটিং করি, তখন ল্যাগ করে না। তো আজকে এডিটিংয়ের সাথে স্ক্রিন রেকর্ড করছি এই জন্য। তো আমি চলে আসলাম, এখানে একটা জাম্প করব। তো জাম্প করার পরে ভিডিওটাকে আমি স্টপ করব। স্টপ করে এখান থেকে একটা ভিডিওর পিকচার করে নেব। এই যে এখান থেকে একটা পিকচার নিয়ে নেব, এই যে উপর যে এটা আছে এখান থেকে সেভ দিয়ে নেব। তো এখন এটা করতে হবে কি, এই পিকচারটাকে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো এখান থেকে আমি রিমুভ করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখালাম না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আমি এতটুকু আশাবাদী আপনারা ভিডিও একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, আর যদি না পারেন কমেন্টে লিখে দিবেন। তো এটা নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করে দেব, ঠিক আছে? তো তারপরে আমি এখানে কাটছাট করে নেব। তারপরে সামনে এসে ক্যামেরাটাকে উপর দিকে একটু দেখাতে হবে, এই যে এখানে, কারণ এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনি যখন ক্যামেরার লেন্স থেকে বের হয়ে যাবেন এইখান দিয়েই চলে যাবেন, এটা আর কি এই জন্য আর কি। কারণ এই ভিডিওটা আপনার অনেক লোক লাগবে না, এটা আপনি একাই করতে পারবেন, যার কারণে এইভাবে দেখানো। তো তারপরে এখান থেকে আমরা কিছুটা কাটছাট করে নেব যেগুলো আমাদের বাড়তি অংশ। তো যেহেতু আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই সব, তো আমি অনেকগুলা ভুল আছে, অতিরিক্ত সিন আছে, ওগুলো আর কি কাটছাট করে নিতেছি। তো আপনারাও আপনাদের মানে ওই ভিডিও অনুযায়ী কাটছাট করে নেবেন। তো আমার এখানে ওই যে ইটা করছিলাম, ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, ওইটা নিয়ে আসলাম। তো ওইটা নিয়ে আসার পরে এখন ওইটা আমি ওই মাপ মতন লাগাচ্ছি। তো আপনারা এইভাবে লাগা নেবেন। লাগানোর পরে ওই যে এখানে যে চাবির লোগোটা আছে, এখানে একটি চাপ দিয়ে আপনার এই ছবিটাকে ফ্রেমের বাইরে বের করে দেবেন।
আমার মোবাইলটা একটু ল্যাগ করছে, তো আমি যতটুকু বুঝতে পারতেছি আপনারা সবাই অবশ্যই বুঝতে পারতেছেন জিনিসটা, যে আমার মোবাইলটা যেহেতু ল্যাগ করতেছে। তো এই চাবির ওইখান থেকে দেওয়ার পরে জিনিসটা আসলে সুন্দর হয় নাই, তো আমি আবারও দেখাচ্ছি। তো এখানে আমার এই ইমেজের যে ছবিটা এটা একটু বড় হয়ে গেছে, তো এটাকে একটু ছোট করতে হবে। এই তো আমি ছোট করে নিলাম। তো আপনার ভিডিও অনুযায়ী আপনার ছবিটাকে বড় ছোট করে নেবেন যাতে দেখতে সুন্দর দেখায়। তো ছবিটা আমি ছোট করে নেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি যাতে এটা বের হয়ে যায় এখান থেকে। এই যে যে চাবির লোগোটা আছে এখানে একটা চাপ দিয়া প্লাস আইকনে চাপ দিয়া তারপরে এটাকে আপনি এই ফ্রেমের থেকে বের করে দেবেন। তো এখন দেখেন এই তো সুন্দরভাবে ফ্রেমের থেকে বের হয়ে গেল জিনিসটা। তো এইভাবেই আপনি বানাবেন। তারপর আপনার এখানে অনেক কম বেশ আছে, এগুলো আমি ঠিক করে নিব। আপনারাও আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা দেখবেন, দেখা আপনারা ঠিক করে নেবেন। তো এটা কম বেশটাকে ঠিক করে নিলে দেখা গেছে আপনার ভিডিওটা রিয়েলিটি লাগবে। তো আমি আমার ভিডিওটাকে ঠিক করে নিচ্ছি, তো আপনারা এইভাবে ঠিক করে নেবেন। তারপরে এই যে এখন ফাইনাল লুকটা দেখাবো। এই যে ফাইনাল লুকটা দেখেন, এখন আমি আসলাম, এই যে উড়ে চলে গেলাম ফ্রেমের থেকে বের হয়ে। তো তারপরে আপনারা ভিডিওটাকে আপনার ডাউনলোড দিয়ে নেবেন, রেশিও হাই রাখবেন, হাই রাখলে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো থাকবে, ঠিক আছে। তো আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।